খুব শীঘ্রই চালু হতে চলেছে ডোমকল কোর্ট। তার আগে কোর্ট চত্বরে জল প্রকল্পের শিলান্যাস করলেন মহকুমা শাসক। দমকল কোর্টের আনুষ্ঠানিক সূচনার আগেই সাধারণ মানুষের সুবিধার্থে নেওয়া হল এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বুধবার দুপুরে ডোমকল কোর্ট চত্বরে একটি জল প্রকল্পের শিলান্যাস করলেন ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা। মুর্শিদাবাদ জেলা পরিষদের উপাধ্যক্ষ তজিমুদ্দিন খানের অনুদানে জেলা পরিষদের উন্নয়ন তহবিলের অর্থে নির্মিত হতে চলেছে এই জল প্রকল্প। কোর্টে আগত সাধারণ মানুষ, আইনজীবী এবং কর্মচারীদের পানীয় জলের সমস্যার সমাধানের এটি একটি অত্যন্ত কার্যকর উদ্যোগ বলে মনে করা হচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, কোর্ট চালু হওয়ার আগেই জল প্রকল্পের কাজ শেষ করে পরিষেবা চালু করার লক্ষ্যে তৎপরতা শুরু হয়েছে। এই উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে যেমন স্বস্তি দেখা যাচ্ছে, তেমনি প্রশাসনিক মহলেও প্রশংসিত হয়েছে এই মানবিক চিন্তা।
কোর্ট ওটা খুব জলদি চালু হতে চলেছে, সেই জন্য আমাদের এখানে যেহেতু একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ লোকের যাওয়া আসা হবে, তো জাজ সাহেব এসেছিলেন, উনি বলেছিলেন যে এখানে একটা জলের প্রয়োজন, পানীয় জল যারা আসবেন তাদের জন্য এবং এখানে যারা গার্ড বা যারা থাকবেন তাদের সবার জন্য প্রয়োজন, এবং একটা ছোট যে ট্যাপ আছে পিএইচই ওটা এনাফ নয়, সেই জন্য আমি জেলা পরিষদকে অনুরোধ করেছিলাম যে একটা এখানে পানীয় জলের প্রকল্প অ্যান্টি আর্সেনিক ট্রিটমেন্ট প্ল্যান্ট সহ যাতে করে দেওয়া হয়। আমাদের জেলা পরিষদের মেম্বার উনি ওনার অর্থানুকূল্যে একটা এফর্ট দিয়ে খুব জলদি কাজটা করেছেন, তার জন্য ধন্যবাদ ওনাকে। আমরা আশা করি খুব জলদি এটার শেষ দেখতে পাবো এবং আমাদের মহকুমা কোর্ট যখন চালু হবে এর সুবিধা সবাই পাবেন। এই জিনিসটাকে ভালোভাবে মেনটেন করার দায়িত্ব আমাদের সবার, যখন তৈরি হয়ে যাবে এটা ঠিক উপযোগ করার দায়িত্ব আমাদের সবার, এটাকে ঠিক।
মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডোমকলবাসীর পক্ষ থেকে, ডোমকল মহকুমার পক্ষ থেকে। কারণ আমরা ডোমকলে যে কোর্টটি পেয়েছি এটি পশ্চিমবঙ্গে একটা উদাহরণ বলা যেতে পারে। এত অত্যাধুনিক কোর্ট ইতিমধ্যে আমরা কোথাও আর লক্ষ্য করিনি। এই ডোমকলে প্রথম আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডোমকল মহকুমায় আমরা যারা বসবাস করি আমাদের জন্য এটা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য আবারও মহকুমাবাসীর পক্ষ থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন বিষয় হলো এই যে কোর্টটি নির্মাণ হয়েছে, এখন বিষয় হলো এখানে প্রচুর লোক আসবে, গোটা সাবডিভিশনের লোকজন আসবে, এখানে বিভিন্ন বিষয় নিয়ে আসবে, তাদের আইন সংক্রান্ত বিষয় নিয়ে এখানে আসতে হবে। আমরা যেটা আমাদের বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমরা দেখেছি যে আমরা যখন বহরমপুর কোর্টে যাই বা লালবাগ কোর্টে যাই তখন আমাদের সকালবেলা বাড়ি থেকে বেরোতে হয়, সেখানে গিয়ে কিছু হয়তো ভালো টিফিন এটা সেটা পেলেও একটু পানীয় জলের একটা বিরাট সংকট দেখা দেয়। তো আমাদের বর্তমান যে এসডি এসডিও সাহেব আছেন মাননীয় শুভঙ্কর বালা মহাশয়, আমি তাকে অভিনন্দন ধন্যবাদ জানাই। তিনি গোটা বিষয়টার উপর খুব সুন্দরভাবে দৃষ্টি রেখেছেন যাতে করে ডোমকলের যাবতীয় বিষয়গুলো খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে এই এলাকার মানুষ তার যে ইয়ে সে সুফলটা সেটা ভোগ করতে পারে, সে বিষয়ে তিনি দারুণভাবে তিনি ফলো আপ করছেন। সেই কথা মাথায় রেখেই তিনি মনে করলেন যখন এখানটায় এত গোটা সাবডিভিশন লোকজন আসবে, এখানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, তখন তিনি ডিএম সাহেবকে বলেন যে এখানে একটা পানীয় জলের ব্যবস্থা করা দরকার। আমাকে আমাদের জেলা পরিষদের এডিএম জেডপি সাহেব আছেন, শামসুর রহমান সাহেব, তিনি আমাকে ফোন করেন যে তজিমুদ্দিন খান সাহেব, আপনার তহবিল থেকে এই এই মুহূর্তে খুব আর্জেন্ট একটি জলের প্রকল্প এখানে করে দিলে খুব ভালো হয়। তো যাই হোক, আমার নিজস্ব দুটো ছিল, কোটা ছিল, সেখান থেকে একটা এখানে দেওয়া হলো, যাতে করে গোটা এলাকার মানুষ এই পানীয় জলের সুবিধাটি পেতে পারে এবং একটা জলের সংকটটা এখানে মোটামুটিভাবে মিটতে পারে, যার জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
কতদিনে বাস্তবায়িত হবে এই কাজ?
এটা আমরা আশা করছি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এটাকে আমরা বাস্তবায়িত করে দেবো। অলরেডি স্ট্রাকচারটা রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পেলেন, শুধু শিলান্যাসই নয়।
কত টাকা ব্যয় হচ্ছে এটা?
হ্যাঁ, এটা দশ লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয়ে এই জলের প্রকল্পটি এখানে নির্মাণ হচ্ছে।
কত টাকা ব্যয়?
যেটা হচ্ছে সজল।